সুপ্রভাত বন্ধুগণ, সকলকে শুভ নববর্ষের, ইংরেজি নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার আজকের উপহার আমার একটি স্বরচিত কবিতা। কবিতার নাম পথিক। হে পথিক, তোমার কি চলার শেষ নেই, নেই কি বিশ্রাম? ধূলিমাখা তপ্ত পথে চলো অবিরাম। কত পাহাড়, কত নদী, প্রান্তর মরুভূমি, জীবন যুদ্ধে এগিয়ে চলো, ক্লান্ত হয়ো না তুমি। কত না খেয়েছ হোঁচট এই রুক্ষ পথে, তোমার স্মৃতি খুঁজে বেড়াই জোনাকির সাথে। কেটেছ সাঁতার হতে পারাপার সাগরের ফেনা জলে, ঢেউয়ের আঘাত সয়েছ তুমি সকল দুঃখ ভুলে। মরুতেও দিয়েছ পাড়ি তপ্ত বালুর চরে, সম্বল শুধু একটি লাঠি তোমার শীর্ণ করে। কখনো ভিজেছ বর্ষার জলে, শিশির পড়েছে মাথে, অচেনা পথের পথিক তুমি নিঝুম নিশুতি রাতে। চরণ যুগলে ফুটেছে কাঁটা, লেগেছে আঁচড় গায়ে, ফণির ঝড়েতে উড়েছ তুমি, নীরবে রয়েছ চেয়ে। হে পথিক, সামনে তোমার যাই দেখা ওই শীতল শুভ্র মেরু, সেথায় তুমি করিও রোপণ একটি কল্পতরু। ক্লান্ত যখন হবে তোমার রুক্ষ যুগল চরণ, তাহার তলায় মনের সুখে করিও সেথায় শয়ন। চিরনিদ্রায় শায়িত রবে স্বপ্নের ডালা নিয়ে, চাওয়া পাওয়ার কষবে হিসেব নিথর নীরব হয়ে। নমস্কার।